আজকে সন্ধ্যায় একটু আগে কারাগার থেকে মুক্তি পেয়েছেন ডেসটিনি ২০০০ লিমিটেডের যে স্বপ্নদ্রষ্টা এমডি রফিকুল আমিন। এই যে একটু আগে তিনি মুক্তি পেয়েছেন। আজকে ঢাকা জজ কোর্ট থেকে তার বিরুদ্ধে একটা রায় হয়েছিল, যেখানে তার ১২ বছরের সাজা দেওয়া হয়েছে। কিন্তু ইতিমধ্যে তিনি ১২ বছরের বেশি পরিমাণ সময় সাজা খেটে ফেলেছেন। তার মানে হচ্ছে তাকে যে মামলায় কিভাবে কেন অনেক কথা আছে, যেটাই হোক, অন্যায়ভাবে হোক ন্যায়ভাবে হোক অ্যারেস্ট করা হয়েছিল, সেই অপরাধের সর্বোচ্চ সাজা হচ্ছে ১২ বছর। তাহলে আমাদের দেশটায় কেমন আইনের শাসন আছে সেটা একটা ভাবুন, যে এই মামলা যেখানে পরিচালিত হয়েছে বা কর্তৃপক্ষ আছে, তারা একটা বড় খেয়াল করলো না যে একটা আসামি যেখানে সর্বোচ্চ সাজাই হয় ১২ বছর, সেখানে তার ১২ বছরের বেশি পরিমাণ সাজা সে ভোগ করে ফেলতেছে, তারপরও খবর নাই। আপনার মামলা চলতেছে, চলবে, সমস্যা কি? কিন্তু স্বাভাবিকভাবে আমরা একটা জিনিস দেখি যে অপরাধটা হয় সেটা যে সর্বোচ্চ সাজা থাকে সেখান থেকে কম দেওয়া হয়, কিন্তু এখানে সে তার ১২ বছরের চেয়ে অতিরিক্ত সময় জেলে ছিল। কথা হচ্ছে একটা নাগরিক একদিন এক মাস তো দূরের কথা, একটা ঘন্টাও তাকে জেলে আটক রাখার কোনো নৈতিক, তারপর লিগ্যাল যাই বলেন না কোনো সুযোগ নেই। এটা কোনো সভ্য দেশে হতে পারে না। শুধুমাত্র রফিকুল আমিন না, এমন অগণিত অজস্র মানুষ আমাদের দেশে এভাবে জেলে থাকে, জেলে সময় যায়। তার এই লাইফের সময়গুলো কিভাবে রিটার্ন দেওয়া হবে? এটা কি আসলে সম্ভব? কেন এর কোনো দায় নাই? কেন একটা মানুষ জেল থেকে বের হওয়ার পরে যদি সব কিছু ক্লিয়ার হয় এবং সেটা মনে হয় যে এই জেলটা তার জন্য অনেক মানে অন্যায্য ছিল, সেটা তার অপরাধের ভিতরেও আসে না, অতিরিক্ত ছিল, যেটা সে ভোগ করার তার কোনো ধরনের তাকে ভোগ করানোর কোনো সুযোগ নাই, সেই ক্ষেত্রে এই মানুষটা তার প্রতি যে এই অবিচারটা হলো, তাকে যে এই জেলে রাখা হলো, তার জীবনের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করা হলো, এই বিষয়টা জবাবদিহিতা কার কাছে চাবে? এখানে স্টপ। একটা আইনের সুশাসনের দেশ যদি গড়তে হয়, এমন অগণিত অসংখ্য জায়গায় ডট দেওয়া আছে, যে ডটগুলো ভেঙে ফেলতে হবে, স্পষ্ট কথা।
যে ডটগুলো ভেঙে ফেলতে হবে, নাগরিকের অধিকারের সামনে কোনো কিছু টিকতে পারবে না, কোনো ডট থাকা যাবে না। সে পেশায় কি, কত বড় শিক্ষিত, তার পদাধিকার কি, কোনো কিচ্ছু না। সবার আগে একটাই কথা, আইনের সুশাসন এবং নাগরিকের অধিকার। সেই বাংলাদেশটা গড়ার জন্য চেষ্টা করুন, নয়তো এমন একদিন আসবে হয়তো আপনিও এরকম বিনা কারণে অন্যায্যভাবে আপনাকে হয়তো জেলের সময় কাটাইতে হইতে পারে। এটা আমাদের কারোর জন্য কোনো ভালো কোনো খবর না। আশা করি রফিকুল আমিন যেহেতু জামিন পেয়েছেন, সরি রফিকুল আমিন যেহেতু তিনি ছাড়া পেয়েছেন, বাংলাদেশের তরুণ সমাজের জন্য তিনি তার বাকি জীবনের সময়টুকু দিয়ে আরও ভালো এবং মূল্যবান কিছু কাজ করবেন, যেখানে আমাদের দেশের শিক্ষিত লক্ষ লক্ষ হাজার হাজার ছেলে মেয়েদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। সেই কামনায় তার এই জেল থেকে বের হওয়াকে অবশ্যই আমি একটা গুড সাইন হিসেবে দেখি।